গাইস, এই মরুভূমিটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? চারিদিকটা খালি বালু আর বালু। দেখো কি সুন্দর ভিউ লাগতেছে চারিদিক। কি ব্যাপার, এদিকে এত ফাইট হইতেছে? গাইস, এটা কিসের আওয়াজ? আরে ওরে ভাই, বারোটা বাজে গেছে, তার মানে এবার আমার বারোটা বাজবে। এই তো বাজতে লাগছিল। আরে ভাই দাঁড়া, আমি তোর বারোটা বাজে যাচ্ছি। এদিক তোরে ক্লিয়ার। আমার একটু সর্দি লাগছে, আওয়াজটা ভালো হইতেছে না। আবার কে মারে রে ভাই? আমি একটা র্যাঙ্কে ভাই, তা আবার র্যাঙ্কে এসে ভিডিও বানাতেছি ভাই, এটা কোনো কথা? আমার তো সর্দি লাগে, শরীরটা খুবই খারাপ ভাই। আচ্ছা, এখান থেকে এখান থেকে ইম্পোর্ট। আরে ভাই, আরে গাইস, আমি দেখ ভাই দেখতে পাইছিল না নাকি না বটলা?
Double kill.
ভাই সবচেয়ে ভালো লাগছে আমার এই যে এখানকার এই দোকানপাট বা সৌদির যে এই দোকানগুলো, বাজার, এখানকার এই বাজারগুলো ভালো লাগছে। গাইস এটা কি? গাইস এটা খুললে আবার লুট, মেডকিট একটা আনিলার, একটা মেডকিট একটা আনিলার এখান থেকে দেয়। এই যে তোমাদের সব ফেভারিট ফেভারিট বাজার ঘাট এসেছে। গেরিনা তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর ইভেন্ট দেওয়ার জন্য। আর এই যে এইটা, এখানে যে যারা বড় লোক আছে না সৌদির, তারা এখানে এসেই সবাই একসাথে বন্ধুরা মিলে আড্ডা দিত, সেই জায়গাটাও দেয়া দিচ্ছে। মাংস পোড়াইতো, এই যে এখানে মাংস পোড়াইতো, বাট আমি পোড়ার চেষ্টা করলাম কিন্তু পড়তে পারলাম না। আচ্ছা, কোনো বিষয় না।